রোজার রাত্রির রহস্য। এক ছোট গ্রামে ছিল সোহেল নামের এক যুবক, যে কঠোর পরিশ্রমী এবং সৎ ছিল। প্রতি বছর রমজান মাসে সে রোজা রাখত এবং পবিত্র রাতে আল্লাহর কাছে দোয়া করত। কিন্তু এই বছর তার মনে একটি অদ্ভুত চিন্তা এসে গেল, সে চাইল ধনী হতে। গ্রামের এক বৃদ্ধ মোল্লা ছিলেন, যিনি জানতেন রমজানের রাতের রহস্য। এক রাতে সোহেল মোল্লার কাছে গিয়ে বলল, মোল্লা সাহেব, আমি ধনী হতে চাই। আপনি কি আমাকে কোনো বিশেষ দোয়া জানাতে পারেন? মোল্লা হাসান একটু চিন্তিত হয়ে বললেন, সোহেল, ধনশালী হওয়ার ইচ্ছা ভালো, কিন্তু মনে রাখতে হবে সত্যিকার সমৃদ্ধি শুধু ধনে নয়। সোহেল মোল্লার কথায় সেভাবে গুরুত্ব দিল না। রমজান মাসের শেষ রাতে সে একটি বিশেষ দোয়া করার সিদ্ধান্ত নিল। রাতে মসজিদে উপস্থিত হয়ে সে বলল, হে আল্লাহ, আমাকে একজন ধনী ব্যবসায়ী বানিয়ে দিন। তারপর বাজারে গেলে সোহেল একটি পুরনো দোকানে একটি বিশেষ রত্নের হদিশ পেয়ে গেল। সে ভাবল, যদি আমি এটা কিনতে পারি তাহলে আমার ব্যবসা খুব দ্রুত বাড়বে। কিন্তু তার কাছে অর্থ ছিল না। বাজারের পাশে এক বৃদ্ধা মহিলার কষ্টের কথা মনে পড়ল। সে সাহায্যের জন্য হাত বাড়াল। সোহেল দ্বিধায় পড়ে গেল, নিজের স্বপ্ন নাকি বৃদ্ধার প্রয়োজন। শেষে সে বৃদ্ধাকে কিছু টাকা দিল। মহিলার চোখে কান্না, আল্লাহ আপনাকে জান্নাত দান করুন। এদিকে সোহেল বুঝতে পারল সত্যিকার সুখ অন্যদের সাহায্য করতে। পরের দিন সে আরেকবার মোল্লার কাছে গেল। বলল, মোল্লা সাহেব, আমি বুঝতে পারছি সত্যিকারের সমৃদ্ধি কি। মোল্লা হাসলেন এবং বললেন, সোহেল, রমজান রাতের রহস্য হল আসলে ইচ্ছা পূরণের জন্য সৎ কাজ করা। সোহেল আবার রমজানে মানুষকে সাহায্য করার সিদ্ধান্ত নিল। সে গ্রামের শিশুদের জন্য একটি ইফতার পার্টির ব্যবস্থা করল। আর সবাই তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে লাগল। সোহেল বুঝতে পারল, সুখের আসল সূত্র হল অন্যদের জন্য কাজ করা। রমজানের শেষ রাতে সোহেল আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আমাকে সঠিক পথ দেখান। সে জানত আজকের রাতের রহস্য তার হৃদয়ে গেঁথে গেছে, সৎ দানের মাধ্যমে জীবন পরিবর্তন হয়। এরপর সোহেল তার জীবনের মূল উদ্দেশ্য খুঁজে পেল। সে ধনী হল, কিন্তু মানুষের প্রতি সেবা করার পথ থেকে কখনো সরে যায়নি। গ্রামবাসী তাকে ভালোবাসতে লাগল এবং তার জীবন হয়ে উঠল এক উজ্জ্বল উদাহরণ। রমজানের শেষ রাতটি সোহেলের জীবনে একটি মাইলফলক হয়ে দাঁড়াল, যা তাকে সত্যিকারের সুখের সন্ধান করিয়েছিল।